হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আজকে আমরা বলতে চলেছি আমাদের ইউনিভার্সে একটি গোপন তথ্য, যেটি যেটি হলো আমাদের universe একটি ব্লাকহোল এর মধ্যে আছে। এরম অনেক এরম অনেকগুলো এরম অনেকগুলো universe আছে যেগুলো যেগুলো আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়ের অনেক কাছে। তার মধ্যে থেকে সবচেয়ে কাছের গ্যালাক্সি হলো অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি। আর একটি আর আমার Andromeda galaxy Milky Way galaxy আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির দিকে একশো দশ কিলোমিটার পার সেকেন্ডের স্পিডে মিল্কি ওয়ের দিকে আসছে। এটা আজ থেকে পা চার পাঁচ বছর পর আমাদের মিল্কি ওয়ের সাথে ধাক্কা খাবে। আর একটি একটি থিওরি হিসেবে আমাদের universe একটি ব্লাকহোল এর মধ্যে আছে। কোটি এরম অনেকগুলো ব্লাকহোল আছে যেটা হয়তো অন্য একটি ব্লাকহোল এর মধ্যে আছে। ব্লাকহোল এর একটি যমজ ভাইও আছে যার নাম হলো হোয়াইট হোল। যেভাবে ব্লাকহোল নিজের মধ্যে মধ্যে সব কিছুকে টেনে নেয়, ওভাবে হোয়াইট হোল নিজের মধ্যে থেকে সব কিছু বের করে দেয়। এই দুটো সায়েন্সের হিসেবে এই দুটো একে অপরের সাথে কানেক্টেড। এই দুটোর মাঝখানে একটি সিঙ্গুলারিটি নামের দুটো পয়েন্ট একটি পয়েন্ট থাকে। ব্লাকহোলের সিঙ্গুলারিটির বাইরে লাইটও লাইটও যেতে পারে না, আর হোয়াইট হোলের সিঙ্গুলারিটির ভিতরে লাইটও লাইটও যেতে পারে না। ব্লাকহোলের গ্র্যাভিটির কারণে লাইট স্পিডও ওর মধ্যে থেকে বের হতে পারে না। কিন্তু হোয়াইট হোলে এমন এমন আজ পর্যন্ত জানা যায়নি এমন কোন কনসেপ্ট লেগে থাকে হোয়াইট হোলের উপরে যে হোয়াইট হোল সব কিছুকে নিজের মুখ থেকে বের করে দেয়। এটা তো স্বাভাবিক যে সব কিছুকে বের করে দেয়, কিন্তু এটা লাইট স্পিডেও এর মধ্যে ঢোকা যাবে না। এটা এত এটা এত তাড়াতাড়ি মুভ করে, এটা অল্প অন্যরকম। এর মধ্যে সব কিছু এত লাইট স্পিডে বাইরে পড়তে থাকে, এটা অনেক তাড়াতাড়ি সব কিছু বাইরে ফেলে দেয়। এমন গবেষণায় এসেছে ব্লাকহোল আর হোয়াইট হোল দুটো একসাথে কানেক্ট কানেক্ট হয়ে থাকে। ব্লাকহোল যা খায় অন্য একদিক থেকে হোয়াইট হোল সে সব কিছু বের করে দেয়।
এরমই যখন ব্ল্যাক হোল আস্তে আস্তে অনেক কিছু খেয়ে ফেলে, তখন হয়তো তার মাঝে সিঙ্গুলারিটির সেন্টার পয়েন্টের ব্ল্যাক হোল আর হোয়াইট হোলের মাঝখানের যে পয়েন্টটা হয়, ওই পয়েন্টে ব্ল্যাক হোল নিজের মধ্যে সব কিছু নিতে নিতে থাকে, কিন্তু হোয়াইট হোল নিজের মধ্যে ব্ল্যাক হোল নিজের মধ্যে সব কিছু নেওয়ার চেষ্টা করে, আর হোয়াইট হোল সে সব কিছু নিজের মধ্যে থেকে বের বের করে দেয়। এরকম টাইমই কিছু কিছু সময় হয়ে থাকে এরকম যে আমাদের এই ব্ল্যাক হোলের মধ্যে এত কিছু, ব্ল্যাক হোল এত কিছু খেয়ে ফেলে যে আস্তে আস্তে ও সব কিছু হোয়াইট হোলে একটি গ্যালাক্সির রূপে বার হয়ে যায়, নয়তো ওর মধ্যে এটে যায়। এটার কারণে এটার কারণে এ দুটো এক এ দুটোর মাঝে একটি আরও গ্যালাক্সি থাকতে পারে। এমনও হতে পারে যে কটা কটা ব্ল্যাক হোলের মধ্যে আবার একটি অন্য ব্ল্যাক হোল হয়। আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ করছি। আমাদের ভিডিও লাইক এবং সাবস্ক্রাইব করবেন। Thank you watching my video.